আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো ম্যাক্সিমাম টাইম আমাকে অনেকেই কোশ্চেন করেন যে অ্যাকচুয়ালি আপনার আমরা যখন ফাইনাল রোড টেস্ট দিব তখন পুলিশের সাথে আমাদের মানে আচরণটা কেমন হবে, কিংবা পুলিশ আমাদের সাথে কীরকম আচরণ করবে, পুলিশের সাথে আমরা কিভাবে কথা বলবো। অনেকে মনে করে এখানে পুলিশ অনেক কিছু জিজ্ঞেস করে। তো গাইজ, অ্যাকচুয়ালি পুলিশ কোনো কিছু জিজ্ঞেস করবে না। আপনারা যখন গাড়িতে উঠবেন মনে করবেন যে, যেমন দেখেন আমার এই গাড়িটা, ঠিক পুলিশ আমার ঠিক এই হাতের ডান হাতের সিটে বসে থাকবে, যেহেতু আমাদের বাম হাতে স্টিয়ারিং কাতারের গাড়িগুলা। তো যখন আমাদের পাশে পুলিশ বসা থাকবে, আমরা যারা হচ্ছে পরীক্ষা দিব দুইজন পিছনের সিটে বসে থাকবে দুই পাশে, আর একজন সামনের সিটে বসে থাকবে। তো আমি এর আগেও ভিডিওতে বলছি যে বন্ধুরা, আপনারা যদি মানে পরীক্ষা দেওয়ার সময় চেষ্টা করবেন যে মিডিলে পরীক্ষা দেওয়ার জন্য, কারণ প্রথমবার পরীক্ষা দিলে দেখা যাচ্ছে পুলিশের ভাব আপনি বুঝতে পারবেন না, সে কিভাবে কি বলে কি না বলে আপনি তার কথা বুঝতে পারবেন না। সেই জন্য প্রথমবার একজন পরীক্ষা দিল, আপনি এর মধ্যে তার ভাবসাব দেখে নিলেন, সে কোনটার দিকে ফোকাস দিচ্ছে কোনটার দিকে দিচ্ছে না, এই জিনিসগুলো। তো আপনাকে আমি সবসময় বলবো যে আপনাদের চেষ্টা করবেন, এখানে দেখবেন যে একজন ইন্ডিয়ান, একজন নেপালি, একজন বাংলাদেশি, আবার দেখা যাবে দুইজন বাংলাদেশি, একজন নেপালি, একজন ইন্ডিয়ান পড়ে গেছে, একজন পাকিস্তানি, এরকম পড়ে গেছে। তো আমাদের বাংলাদেশি ভাইদের জন্য আমি সবসময় অনুরোধ করব যে সেকেন্ড টাইম, মানে ফার্স্ট টাইম একজন দিবে, সেকেন্ড বার আপনি পরীক্ষাটা দেওয়ার জন্য। তো সেকেন্ড বার পরীক্ষাটা দিলে আপনাদের জন্য ইজি হবে। তো যাই হোক, আপনি এখন পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন নিয়ে ফেলছেন, পরীক্ষা দিতে এসছেন, আপনার পাশে পুলিশ বসা, আপনি জাস্ট দরজাটা খুলবেন, খুলে ভিতরে আসলেন, এসে মনে করেন যে যে ব্যক্তি আপনার আগে ড্রাইভ করে গেছে সে হচ্ছে ইমার্জেন্সি দিছে, হ্যান্ড ব্রেক উঠানো আছে, গাড়ি পার্কিংয়ে আছে। এখন আপনি ঠিক এই অবস্থায় দেখতে পাচ্ছেন। এখন আপনার করণীয় কি? আপনি যখন গেট দিয়ে ঢুকবেন অবশ্যই আপনার সামনে পাশে যে পুলিশ বসা থাকবে তাকে একটা সালাম দিবেন। সালাম দেওয়ার পরে আপনি এখানে আপনার কাজ হবে, মেন কাজ হবে আপনি আপনার যে সিটটা আছে সিটটা আগা পিছে করে নেবেন, আগা পিছে করে আপনি ঠিক করে নেবেন। মানে মনে করেন যে সব ঠিক আছে, তারপরও আপনাকে পুলিশকে বোঝাবেন আর কি, যে দেখ আমি এগুলা জানি, এগুলো আমি করতেছি। তাহলে পুলিশ বলবে যে না, এ ছেলে তো ভালোই পারে। তারপরে আপনি কি করবেন, আপনার যে সিট বেল্টটা থাকবে, এই যে সিট বেল্টটা থাকবে, সিট বেল্টটা সুন্দর করে লাগাই নেবেন। আপনি মনে করতেছেন আপনার লেট হয়ে যাচ্ছে, পুলিশ হয়তো রাগারাগি করবে, ভাই কিচ্ছু করবে না। আপনি যেভাবে পারেন আপনার মন মতো আপনি ঠিক করে নেবেন, তারপরে আপনি গাড়ি স্টার্ট অবস্থায় যেহেতু আছে তারপরে আপনি গাড়ি ছাড়বেন। কিন্তু আপনার আগে যে কাজগুলো করণীয় ওইগুলো যদি না করেন তাহলে কিন্তু আপনি ফেল হয়ে যাবেন। তারপরে আপনার কাজ হবে আপনি লুকিং গ্লাসটা, এই যে লুকিং গ্লাসটা ঠিক এইভাবে দুই হাত দিয়ে ধরবেন, এইভাবে মুঠো মেরে ধরবেন না, দুই হাত দিয়ে এইভাবে ধরবেন। ধরার পরে লুকিং গ্লাসটা ঠিক করে নিলেন, যেমন আছে এরকমই জাস্ট একবার হাত দিয়ে একটু ঠিকঠাক করে নিলেন। করার পরে আপনি দুই পাশে যে দুইটা মিরর আছে, এই মিরর আপনার এখানে দেখেন, এই দেখেন এখানে সুইচ আছে, এই মিররটা একটু মানে বোঝাবেন যে আপনি মিররটা আগা পেস করতেছেন, এই যে আগা পেস করতেছেন, ঠিক আছে? সেম সেম দুইটা মিরর আগা পেস করে নেবেন। আগা পেস করে নেওয়ার পরে আপনি সবকিছু ঠিকঠাক আছে, তখন আপনি পুলিশকে অবশ্যই বলবেন স্যার ওকে, পুলিশকে বলবেন স্যার ওকে। তখন পুলিশ বলবে ইয়াল্লা রো। যখনই পুলিশ বলবে ইয়াল্লা রো, তখন আপনি আপনার ব্রেকটা কি করবেন, পায়ে দিয়ে চেপে ধরে রেখে আপনার হ্যান্ড ব্রেকটা নামাবেন। হ্যান্ড ব্রেকটা নামানোর পরে অনেকেই ভুল করে, অনেকে ইমার্জেন্সি সিগন্যাল আগে অফ করে। বা ইমার্জেন্সি সিগন্যাল অফ করবেন কখন? যখন আপনি গাড়ি রওনা দিবেন, টোটালি রওনা দিবেন তখন। দেখেন হ্যান্ড ব্রেকটা নামাই দিলেন, তারপরে আপনি গাড়িটা কি করবেন, ড্রাইভ মোডে দিয়ে দিবেন। এই যে ড্রাইভ মোডে দিয়ে দিলেন। ড্রাইভ মোডে দেওয়ার পরে ইমার্জেন্সি সিগন্যাল বন্ধ করলেন। বন্ধ করে আপনি এখন সোজা গাড়ি সোজা আপনি চালানো শুরু করবেন। চালানো শুরু করার পরে আপনি সোজা চলে যাবেন। চলে যাওয়ার পরে যখন আপনাকে বলবে, তারপর আপনি চালাইতে থাকবেন। চালানোর মধ্যে দেখা যাবে আপনাকে সে অবশ্যই কোনো প্রশ্ন করবে না পুলিশ। আপনি আপনার ফোকাসে থাকবেন, আপনি পুলিশের দিকে তাকাবেন না। আপনার পাশে যে একজন পুলিশ বসে আছে এইটা এই চিন্তা ভাবনা আপনি মানে মাথায় নেবেন না। আপনার চিন্তা ভাবনা হবে আমি পরীক্ষা দিচ্ছি, আমি একজন পরীক্ষার্থী, আমাকে পাশ করতে হবে। তবে আপনার মূল ফোকাস হবে যে তিনটা লাইট, তিনটা তিনটা মিরর আপনি ঠিক করছেন, মানে আয়না, মাঝখানেরটার দিকে একবার তাকাবেন। কিভাবে তাকাবেন? পুলিশ আপনাকে কিন্তু আর চোখে দেখবে। আপনি মনে করবেন যে পুলিশ কম্পিউটার একটা ল্যাপটপ চাপতেছে, হয়তো কিচ্ছু দেখতেছে না। আপনার ফোন ফোকাস হবে, আপনি ঘুরে ঘুরে তাকাবেন, ঘুরে ঘুরে তাকাবেন, ঘুরে ঘুরে তাকাবেন, সামনে পিছনে। আপনার মানে আপনি সামনের দিকে খেয়াল রাখবেন, আপনি একটু ঘাড়টা বেশি করে ঘোরাবেন, যাতে তাকে বুঝতে দিবেন যে আপনি দুইটা মিরর দেখতেছেন, সামনের মিরর দেখতেছেন, আপনি পিছনে খেয়াল রাখতেছেন। মানে আপনি তাকে বোঝাবেন যে আমি একজন ড্রাইভার, আমার এইগুলা করা উচিত, আমি এগুলা করতে হবে, এগুলা না করলে আমার অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। যখনই তাকে এগুলা বোঝাবেন সে বুঝতে পারবে যে না, আসলে সে তার ঠিক আছে। সে যখন এগুলা মানে ও কিন্তু আপনাকে দেখতেছে। তো যাই হোক, অনেকে পুলিশ দেখে, আমাদের বাঙালিরা যখন কাতারে পুলিশ টুলিশ দেখে, দেখার পরে অনেকে ভয় পায়। তো এটা ভয় পাওয়ার কিছু নাই।
ভাইরা, আপনাদের একটা কথা বলবো যে ভয়ের কিছু নাই, আপনারা চেষ্টা করবেন আমি যেভাবে যেগুলো রুলসগুলো বললাম এই রুলসগুলো ফলো করবেন। ফলো করার পরে আপনি পরীক্ষা দেন, এগুলা সিস্টেমগুলো ফলো করে পরীক্ষা দেন, ফাইনাল পরীক্ষা ইনশাল্লাহ আপনি পাস হয়ে যাবেন। আর একটা বিষয়, আপনার মিটার আপনি ওই রাস্তায় ওই রোডে কত লিমিট, এই লিমিটটা দেখে রাখবেন। আপনি লিমিট লো করা যাবে না, প্লাস হাই করা যাবে না। দেখা গেলো আপনি লিমিট ক্রস করে ফেললেন, ও কিন্তু আপনার লিমিটের দিকে ও কিন্তু আর চোখে তাকাবে ভাই, ওর চোখে চশমা থাকবে, আপনি বুঝতেই পারবেন না যে ও তাকাচ্ছে। লিমিট যে ক্রস করবেন ও উট করে কম্পিউটার ল্যাপটপে নোট করে রাখবে। এই জন্য আপনি লিমিট যদি একশো হয় আপনি রাখবেন পঁচানব্বই থেকে একশো আটানব্বই এর মধ্যে, পঁচানব্বই আটানব্বই এর মধ্যে। আবার লো লিমিটে চালাইলে কিন্তু ও আবার এটাও লিখে দেবে যে সে রাস্তায় গাড়ি চালাইতে ভয় করে। ঠিক আছে, আপনি যখনই যে রোডে উঠবেন ওই রোডের যে লিমিট সাঁ করে ওই রোডে আপনি লিমিট তুলে ফেলবেন। লিমিট ক্রস করবেন না, লিমিটের মধ্যে রাখবেন, পঁচানব্বই থেকে আটানব্বই এর মধ্যে রাখবেন, ইনশাল্লাহ পাশ হয়ে যাবেন। লাস্টে আপনি যখন সে বলবে যে এল্লা পার্কিং, যখন পার্কিং দেখবে তখন আপনি আপনি কি করবেন, আপনার যে সামনের যে লুকিং গ্লাস আছে, লুকিং গ্লাসের দিকে এটার দিকে তাকাবেন। তাকানোর পরে যদি ডান দিকে পার্কিং বলে তাহলে আপনি অবশ্যই ডান দিকে পার্কিং হবে, ডান দিকের মিররের দিকে তাকাবেন, এদিকে মিররে তাকাবেন। পিছনে যদি গাড়ি থাকে, যদি আপনার থেকে মিনিমাম তিনশো মিটার দূরে থাকে, আপনি পার্কিংয়ে আস্তে আস্তে গিয়ে আপনি ডান দিকে সিগন্যাল দিয়ে পার্কিংয়ে যাবেন, পার্কিংয়ে পার্কিং করবেন। রাস্তা থেকে আপনার যে গেটটা আছে গেটটা যাতে খুললে রাস্তার উপর না পড়ে এইভাবে পার্কিং করুন। পার্কিং করার পরে আপনি হ্যান্ড ব্রেক, প্রথমে হ্যান্ড ব্রেক উঠাবেন না, প্রথমে আপনি দিবেন কি ইমার্জেন্সি সিগন্যাল দিবেন। ঠিক ভাইয়া, আমি আপনাদের একদম প্র্যাকটিক্যালি বোঝাই দিচ্ছি। আমি দেখেন পার্কিং করছি, আমি দেখছি পার্কিং, পার্কিং বলছে, পার্কিংয়ে গেছি, পার্কিংয়ে গিয়ে আগে ইমার্জেন্সি সিগন্যাল, ইমার্জেন্সি সিগন্যাল দিবেন। সিগন্যাল দেওয়ার পরে আপনি আপনার কাজ হচ্ছে এই যে ব্রেকটা আছে এটা আপনি নিউট্রাল করবেন, নিউট্রাল করে হ্যান্ড ব্রেকটা উঠাই দিবেন। হ্যান্ড ব্রেকটা ওঠানোর পরে আবার এটা দিয়ে পার্কিং করে দিবেন। এই যে গাড়ি এখন পার্কিং। তারপরে আপনাকে যখন বলবে যে আল্লাহ, আপনি তখন আবার সালাম দিবেন, সালাম দিয়ে বাইরে বের হয়ে যাবেন, বের হয়ে পরের জন আবার চলে আসবে। ইনশাল্লাহ সকলের জন্য দোয়া ভালোবাসা রইল, ইনশাল্লাহ পাশ হয়ে যাবেন। আপনাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওর জন্য আপনারা কমেন্ট করেন কার কি জানার প্রয়োজন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের প্রয়োজনগুলা সমস্যাগুলা সমাধান করার জন্য।